এটাই science.
Hello everyone, what's up? Shakib খানের মুভির সে বিখ্যাত ক্লিপস শোনেননি, এটাই সায়েন্স, এরকম মানুষ কিন্তু খুব কম আছে। আজকে আমি Wonder of Modern Science কম্পোজিশনের 10টা প্যারা শেয়ার করব। যে 10টা প্যারা তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমরা মোটামুটি কম্পোজিশন অনেক বড় করে বানিয়ে লিখতে পারবে। এবং এই 10টা প্যারা থেকে প্রত্যেকটা প্যারা থেকে যদি তোমরা 2 লাইন করেও লেখো তাও কিন্তু 20 লাইন তোমাদের হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে ভূমিকা, যেটা প্রথম প্যারা ইন্ট্রোডাকশন, সেটা শেয়ার করছি বাংলা এবং ইংরেজি। বাংলাটা আমি শেয়ার করেছি কেন? যাতে তোমরা বানায় লিখতে পারো। বাংলাটা মনে থাকলে কিন্তু বানায় লেখা যায় ইংলিশটা। বিজ্ঞান মানুষের জীবনে একটা বড় পরিবর্তন এনেছে। Science has brought a big change in human life. আধুনিক বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ করেছে। Modern science has made our lives easier and more comfortable. বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি দিয়ে আমরা অনেক দূর এগিয়েছি। With the advancement of science and technology we have progressed a lot. তারপর হচ্ছে আরেকটা 2 নম্বর প্যারা, শিক্ষা ও তথ্য প্রাপ্তি। আমরা আধুনিক বিজ্ঞানের শিক্ষার দিকে কতটা উন্নত হয়েছি। বিজ্ঞান শিক্ষাকে অনেক উন্নত করেছে। Science has greatly improved education. এখন আমরা ইন্টারনেটের মাধ্যমে খুব দ্রুত তথ্য পেয়ে থাকি। Now we get information very quickly through the internet. অনেক বড় বড় লাইব্রেরি, অনলাইন কোর্স এবং শিক্ষামূলক ভিডিও আমাদের পড়াশোনাকে সহজ করে দিয়েছে। Many big libraries, online course and educational videos have made studying easier. তারপর হচ্ছে চিকিৎসা ও স্বাস্থ্য খাতে আমাদের মডার্ন সায়েন্সের আমাদের ইগুলা কী আছে, অবদান কী আছে, এটা আমরা শেয়ার করছি। চিকিৎসা বিজ্ঞানে অনেক উন্নতি হয়েছে। There have been many improvements in medical science. আজকাল অনেক জটিল রোগেরও চিকিৎসা পাওয়া যায়। Nowadays even complex disease can be treated. আধুনিক প্রযুক্তি ও ঔষধ আমাদের জীবন বাঁচাতে সাহায্য করে। Modern technology and medicines help save lives. হাসপাতালের যন্ত্রপাতি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় দ্রুত হয়। Hospital equipment and test help diagnose disease quickly. যোগাযোগ ও যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশন অ্যান্ড মিডিয়া। বিজ্ঞান আমাদের যোগাযোগের ধরন সম্পূর্ণ বদলে দিয়েছে। Science has completely changed the way we communicate. Mobile phone, email O video কলের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের সাথে যোগাযোগ করতে পারি। Through mobile phones, emails and video calls we can easily talk to people everywhere in the world. সামাজিক মাধ্যমের মাধ্যমে খবর আদান প্রদান খুব দ্রুত হয়। News spreads quickly through social media. পরিবহন ব্যবস্থা, ট্রান্সপোর্ট সিস্টেম। পরিবহন ব্যবস্থাও বিজ্ঞান দ্বারা উন্নত হয়েছে। বিমানে, ট্রেনে, গাড়িতে দ্রুত ভ্রমণ সম্ভব। এটা আমাদের সময় বাঁচায় এবং ব্যবসা, শিক্ষা ও ভ্রমণকে সহজ করে তুলেছে। The transport system has also improved due to science. Travel by plane, train and car is fast. It saves our time and makes business, education and travel easier. তারপর হচ্ছে কৃষি উৎপাদন। বিজ্ঞান কৃষিক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। আধুনিক যন্ত্রপাতি ও উন্নত প্রযুক্তির মাধ্যমে কৃষকেরা বেশি ফসল উৎপাদন করতে পারে। এটি খাদ্যের অভাব কমায় এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। Science plays a big role in agriculture as well. With modern machines and advanced technology, farmers can produce more crops. This reduce Food shortage and strengthen the country's economy. তারপর হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে শিল্প প্রযুক্তি। বিজ্ঞান শিল্প ক্ষেত্রে নতুন প্রযুক্তি এনেছে যা উৎপাদন বৃদ্ধি করছে। Science has brought new technology in industry which has increased production. তারপর হচ্ছে মেশিন অটোমেশন কাজকে সহজ ও দ্রুত করেছে। Machines and automation have made work easier and faster. তারপর হচ্ছে জ্বালানি ও পরিবেশ, এনার্জি অ্যান্ড এনভায়রনমেন্ট। বিজ্ঞান শক্তির নতুন উৎস আবিষ্কার করছে, যেমন সৌরশক্তি ও বায়ুশক্তি। Science has discovered new source of energy like solar and wind power. তবে কিছু শক্তি উৎপাদন পদ্ধতি পরিবেশ দূষণের সৃষ্টি করে। But more methods of energy production also cause environmental pollution. এখন আমরা আধুনিক বিজ্ঞানের কিছু নেতিবাচক প্রভাব সম্পর্কে আলোচনা করব। Some negative effects of modern science. আধুনিক বিজ্ঞানের অনেক আবিষ্কার আমাদের জীবন সহজ করেছে, কিন্তু কিছু ক্ষেত্রে এটি ক্ষতিকর প্রভাব ফেলছে। Many discoveries of modern science have made our life easier, but in some cases it has harmful effects too. বিজ্ঞান থেকে তৈরি কয়েকটি যন্ত্রপাতি পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। Some machines made by science have caused environmental pollution. কারখানা থেকে বের হওয়া ধোঁয়া ও রাসায়নিক বাতাস ও পানিকে দূষিত করে। Smoke and chemicals released from factories pollute air and water. Computer ও মোবাইলের অতিরিক্ত ব্যবহার চোখের সমস্যা, মানসিক চাপ, অল্প মোবাইল আসক্তির কারণ হতে পারে। অতিরিক্ত মোবাইল আসক্তি, এটা একটু বাংলাটা ভুল হয়েছে। এক্সেসিভ ইউজ অফ, এটা হবে হচ্ছে অতিরিক্ত মোবাইল ব্যবহার। Excessive use of mobile and computers can cause eye problem, mental stress and addiction. তারপর হচ্ছে পরমাণু শক্তির ভুল ব্যবহারে বড় বিপর্যয় ঘটে, যেমন পরমাণু বোমা। Wrong use of nuclear energy has caused great disaster like nuclear bombs. সুতরাং বিজ্ঞানের ব্যবহার সঠিকভাবে করতে হবে যাতে ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত থাকা যায়। দেয়ারফোর, অতএব বা সুতরাং, science must be used properly to avoid its harmful effects. তারপর হচ্ছে কনক্লুশন বা উপসংহার। বিজ্ঞান ছাড়া আধুনিক জীবন কল্পনা করা কঠিন। It is difficult to imagine modern life without science. আমাদের উচিত বিজ্ঞানের উন্নয়ন ঘটানো এবং তা সঠিকভাবে ব্যবহার করা। We should develop science and use it properly. আধুনিক বিজ্ঞানের এই বিস্ময় আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। The wonder of modern science will bring peace and prosperity to our lives. আমি খুব স্পিড দিয়ে পড়ার চেষ্টা করেছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাহলে। তারপরেও একটু লম্বা হয়ে গিয়েছে, তারপরে চেষ্টা করেছি তাড়াতাড়ি শেষ করার জন্য। এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে ভিডিওটি, কারণ বন্ধু বান্ধবদেরও এই কম্পোজিশনটি অনেক হেল্পফুল হতে পারে, কারণ প্রত্যেকটি কম্পোজিশনে কিন্তু আসলে প্যারাগুলো কম থাকে। আমি চেষ্টা করেছি মোটামুটি 10টা প্যারা দেওয়ার জন্য, তাহলে তোমরা পরীক্ষায় একটা প্যারা থেকে দুইটা করে লাইন দিলে 20টা লাইন হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু তোমাদের অনেক হেল্প হবে, জিনিসটা হেল্পফুল হবে, ফ্রুটফুল হবে। এই জন্য তোমরা শেয়ার করবে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।